ঈদ 2025। এদিকে দুটো ছবি খুব মুক্তি পেয়েছে, একটি হলো আফরান নিশোর দাগি এবং আমাদের মেগা স্টার shakib khan এর বরবাদ। তো এই দুটো ছবি খুব জনপ্রিয় হয়েছে এবং সবার মনকে কেড়ে নিয়েছে এই দুটো ছবি। তো এই দুটো ছবির মধ্যে আমাদের মেগা স্টার shakib khan আছে এক নম্বরে। তার এই ছবি হল 100+ পেয়েছে, যা দাগি এখনও পায়নি, ভবিষ্যতে পাবে কিনা তা জানি না। তো বরবাদ এর শো বহুত আছে, তো সে অনেকভাবে দাগি থেকে এগিয়ে, কিন্তু দাগিও কম না। দাগি এর আগে করেছে সুড়ঙ্গ, তো সুড়ঙ্গতে সে ভালো ভালো হাইপে তুলেছে, কিন্তু বাংলাদেশের সুপারস্টার মেগা স্টার shakib khan এর আগে সে কিছুই না। তো সে তার নিজে যথেষ্ট চেষ্টা করেছে, আমরা কাউকে ছোট করে বলবো না। তো আমাদের afran niso সে অনেক ভালো কাজে করছে। আর আমাদের মেগা স্টার shakib khan এর বরবাদ তো পুরো বাংলাদেশ রেকর্ড ব্রেক করে দিয়েছে। এটাও হতে পারে আমাদের মেগা স্টার shakib khan এই ঈদে যে ছবি তার মুক্তি পেয়েছে, সে 100 কোটি ক্লাবে নিয়ে যেতেও পারে এই ছবি, যা সম্ভব তাকে দিয়ে, কারণ তাকে দিয়ে বাংলাদেশের মানুষ অনেক আশা। একমাত্র আমাদের মেগাস্টার shakib khan ছাড়া এই ছবি অসম্ভব ছিল এবং কারো কাছে এই ছবি অসম্ভব লাগতো, কিন্তু তার কারণে অসম্ভব লাগেনি। সে আমাদের শুধু মেগাস্টার না, সে সুপারস্টার মেগাস্টার সব কিছু আমরা তাকে বলতে পারি। সে শুধু তার নিজের জন্য না, সে পুরো বাংলাদেশের জন্য সে কাজ করে। তার অভিনয় দক্ষতা, স্কিল অনেক সুন্দর। সে প্রায় 2 যুগ ধরে এই বাংলাদেশকে একা হ্যান্ডেল করছে। সব দিক থেকেই নিশো থেকে আমাদের shakib khan এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। তার হলও বেশি, তার আলাদা একটা ফ্যান পেজ আছে সেটাও বেশি। তো দাগিকে আমরা ভালো আকারে দেখতে পারি ভবিষ্যতে, আর আমাদের বরবাদকে আরও ভালো করে দেখতে পারি।